কসাই ভাই জাজ্জার, তোমার মা এই ঠোঁট নাড়ায় নাড়ায় বীর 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 করে কি বলে? তিনি বললেন, আমার মা একটা পাগলা দোয়া করে, এই দোয়ার কোনো আগামাতা খুঁজে পাই না। আল্লাহু আকবার। আমার মা প্রত্যেক দিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই জামানার পয়গাম্বার মুসা কালিমুল্লাহর সঙ্গে আমার সন্তানকে বানায়া দিও। মুসা আলাইহিস সালাম বললেন, ও তাহলে এই জায়গায় এই ঘটনা। মুসা আলাইহিস সালাম বললেন, ও জাজ্জার, ও কসাই, তোমার দোয়া আল্লাহ মঞ্জুর করেছেন, আমি হলাম এই জামানার পয়গাম্বার মুসা কালিমুল্লাহ। তাহলে মায়ের দোয়া আল্লাহ কোথায় নিয়ে গেছেন, ঠিক কি না? তাহলে মায়ের দোয়া নিব আমরা ইনশাআল্লাহ। মায়ের দোয়া নেওয়া যাবে? আরে মায়ের দোয়া নেবেন। মায়ের দোয়া নিলে আপনাদের জায়গা যে কোথায় হবে আপনারা জানেন না। আপনাদের কপাল খুলে দেবেন কে? মুসা আলাইহিস সালাম। তিনি আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ মাইয়াকুনু জালিসি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের দিন আমার সঙ্গী কে হবে, আমার সাথী কে হবে? এই ঘটনা আপনারা জানেন, আপনাদের বিবেকে নাড়া দেওয়ার জন্য বলছি। মাইয়াকুনু জালিসি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ জান্নাতে আমার সঙ্গী কে হবে? আল্লাহ পাক জানায় দেন, সাহিবুকা ফিল কিয়ামাতি ওয়াল জান্নাতি জাজ্জার, তোমার কিয়ামতের ময়দানে জান্নাতের ভেতরে জাজ্জার কসাই তোমার সঙ্গী হয়ে যাবে। তাও সুবহানাল্লাহ কয় না। একজন কসাই, একজন বুচার কি হয়ে যাবে? তার সাথী হয়ে যাবে, সঙ্গী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে বললেন, আল্লাহ কি এমন কারণে একজন জাজ্জার, একজন কসাই আমার জান্নাতে রফিক হয়ে যাবে, সাথী হয়ে যাবে, সঙ্গী হয়ে যাবে, কি কারণে? তার আমলটা দেখতে চাই। আল্লাহ বললেন, যাও অমুক জায়গায় চলে যাও, নিজের চোখে সেই তার আমল দেখে আসো, নিজের চোখে দেখে আসো, যাও অমুক জায়গায় চলে যাও। লোকেশন আল্লাহ বলে দিলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন না? লোকেশন আল্লাহ বলে দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম খুঁজতে লাগলেন এই বাজারে বুচারকে। দেখলেন জরাজীর্ণ একটা দোকানে বসে বসে গোশত কেটে কেটে বিক্রি করেছেন। এরপরে তার স্পেশাল আমল খুঁজতে লাগলেন যে কি আমলে বেটা তুই আমার সঙ্গী হবি, দেখি খুঁজে বের করা যায় কিনা। বসে আছে, আমল খুঁজে পায় না। এরপরে বাড়ি পর্যন্ত চলে গেলেন, বাড়িতে ঢুকে গেছেন। হযরতে মুসা আলাইহিস সালাম দরজায় গিয়ে করাঘাত করলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। দরজা খোলার পরে দেখে একজন পথিক, বলছে আপনার বাড়িতে মেহমান হতে চাই। বলছে আহলান ওয়া সাহলান, মারহাবা, আসেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলেন। আহলান ওয়া সাহলান, মারহাবা, আসেন, welcome, সুস্বাগতম, আসেন। এরপরে বলেন আপনার রুম ওইটা, আপনি ওখানে ঘুমান।
হযরতে মুসা আলাইহিস সালাম খেয়াল করলেন, ওই জাজ্জার, জাজ্জার মানে কসাই, বুচার, গোশত বের করলেন, ব্যাগ থেকে গোশত বের করে সুন্দর করে পিস পিস করে ছোট ছোট টুকরো করে রান্না করলেন, সুন্দর করে রুটি বানালেন। রুটি বানিয়ে একজন জরাজীর্ণ একজন মহিলাকে বসে বসে কোলে তুলে তাকে খাওয়াতে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ বলেন না, আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? বলছে এটা কে? বলছে আমার মা। এরপরে যখন তৃপ্তি সহকারে খাওয়া হয়ে গেল, এরপরে তার মা একটা দোয়া করলেন আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। শাড়ির আঁচলটা নিয়ে আল্লাহর কাছে এভাবে দোয়া করছেন, ঠোঁটটা নাড়াচ্ছেন, সুবহানাল্লাহ বলেন। অস্পষ্ট বোঝা যায় না। মুসা আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করলেন, কসাই ভাই জাজ্জার, তোমার মা এই ঠোঁট নাড়ায় নাড়ায় বীর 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 করে কি বলে? তিনি বললেন, আমার মা একটা পাগলা দোয়া করে, এই দোয়ার কোনো আগামাথা খুঁজে পাই না। আল্লাহু আকবার। আমার মা প্রত্যেক দিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই জামানার পয়গাম্বার মুসা কালিমুল্লাহর সঙ্গে আমার সন্তানকে বানায়া দিও। মুসা আলাইহিস সালাম বললেন, ও তাহলে এই জায়গায় এই ঘটনা। মুসা আলাইহিস সালাম বললেন, ও জাজ্জার, ও কসাই, তোমার দোয়া আল্লাহ মঞ্জুর করেছেন, আমি হলাম এই জামানার পয়গাম্বার মুসা কালিমুল্লাহ। তাহলে মায়ের দোয়া আল্লাহ কোথায় নিয়ে গেছেন, ঠিক কি না? তাহলে মায়ের দোয়া নিব আমরা ইনশাআল্লাহ। মায়ের দোয়া নেওয়া যাবে? ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মমহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মমহীন, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক কিনা? মায়েদের পদতলে আল্লাহ জান্নাত সেট করে দিয়েছেন। অর্থাৎ পিতামাতার সন্তুষ্টি হচ্ছে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর পিতামাতার কাছে অসন্তুষ্টির কোনো কারণ হয়ে যায়, ওই মানুষটার কপালের মধ্যে জাহান্নাম লিখে দেবেন কে?